ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি। ভুলিনি তোমায় আজও ভুলিনি আমি, মনেরই মাঝে আজও আছো তুমি।
আসলেই সত্যি এই গ্রামটা বা আপনাদের গ্রামটা আসলেই সবার মনে মনে আছে এবং আমার গ্রামটা আমার মনে আছে। এই গানটার মতোই সত্যি যে আমি এখনও ভুলিনি নিজের গ্রামকে। তো গ্রামের দৃশ্য আসলেই ভালো লাগে খুব, এই জন্য আমার চ্যানেলটা করা। তো আপনারা দেখতেছেন যে এই দৃশ্যটা আমি ধারণ করতেছি, এটা খুবই সুন্দর জায়গা এবং তো ধান চাষ করা হয়েছে। আরও সামনে গেলে দেখতে পারবেন যে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা। তো জায়গাগুলো দেখতে চোখ রাখুন চ্যানেলটিতে, প্লিজ কেটে কেটে ভিডিওটা দেখবেন না, প্লিজ পুরোটা দেখার চেষ্টা করুন। গরুটির কাছে আমি যখন যাই তখন আমাকে ধাক্কা দেওয়ার জন্য গরুটি এগিয়ে আসছিল, তো সেই দৃশ্যটা আমি ধারণ করতে পারি নাই। তখন আমি ভয় পেয়ে গেছিলাম যে গরুটা হয়তো কি করে আমাকে, তখন আমি ভয় পেয়েছিলাম। এই যে দৃশ্যটা দেখতেছেন, তো এখানে আমরা আগে অনেক আসছি এখানে বা দৌড়াইছি, খেলছি, অনেক কিছু করছি। তা আসলে অ্যাকচুয়ালি এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে যে আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগতেছে বা এই দৃশ্যগুলো কেমন লাগতেছে, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন দৃশ্যগুলো কেমন লাগে আপনার, বা আপনাদের কি মানে এই ভিডিওটা পছন্দ হয়েছে কিনা বা এই দৃশ্যগুলো আপনার পছন্দ হয়েছে কিনা। এই যে সামনে দেখতেছেন আপনারা ওই ছাগল, তো ছাগলগুলা হয়তো ঘাস খাচ্ছিল, আমি একটু জাস্ট একটু ফলো করলাম বা একটু ভিডিও করার চেষ্টা করলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সব সময় ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। তো আমার চ্যানেলটি হচ্ছে প্রাকৃতিক দৃশ্য নিয়ে। তো এখন দেখতে পাচ্ছেন যে মানে কলা গাছ, এখানে ওটার সামনে যাই দেখি কি আছে।
ও আমার প্রাণের গ্রাম, মন ধুলাইয়া যাও তুমি, মন ধুলাইয়া যাও। ও আমার প্রাণের গ্রাম, মন ধুলাইয়া যাও তুমি, মন ধুলাইয়া যাও।